আজকে আমি আপনাদেরকে শোনাবো এক প্রবাসি ভাইয়ের ভালোবাসার গল্প, যিনি আমাদেরকে অনেক অনেক ভালোবাসে এবং সবসময় সাপোর্ট। তো কিছুদিন আগে বৃষ্টিতে হঠাৎ করে আমাদের রাউটারটা পুরোপুরি নষ্ট হয়ে যায়।
করে
আর রাউটার নষ্ট হওয়ার পরে তো আমরা একদমই লাইভ করতে পারতেছিলাম না, তারপর হচ্ছে যা কোনো ভিডিও আপলোড করতে পারতেছিলাম না। আর আমরা এই বিষয়টা লাইভে হঠাৎ করে মুখ ফসকে বলে ফেলি।
না
আর আর ওই প্রবাসি ভাইয়াটা এই কথাটা শুনে সে আমাদেরকে অনেকগুলা টাকা পাঠিয়ে দেয়। আর আমরা পরের দিন দেখে তো পুরাই অবাক। আর তার টাকা অ্যাকসেপ্ট করার জন্য আমাদেরকে বারবার রিকোয়েস্ট করতে থাকে, আর টাকা অ্যাকসেপ্ট না করে আর পারলাম না।
তাই
আর রাউটার কেনার জন্য মাওয়াকে নিয়ে চলে গেলাম ছয় নাম্বার বাজারে। কিন্তু ছয় নাম্বার বাজারে অনেকগুলা দোকান ঘোরার পরও কিন্তু কোনো রাউটার, অনেকগুলা দোকান খোঁজার পরও রাউটার পাচ্ছিলাম না।
না
কিন্তু অবশেষে একটা দোকান যাওয়া পেলাম, সেখানে কিন্তু রাউটারের দাম তুলনামূলক অনেক বেশি চাচ্ছিল। তাই আমরা চিন্তা করলাম যে দশ নাম্বার চলে যাবো। অবশেষে দশ নাম্বার চলে গেলাম। আর দশ নাম্বারে কিন্তু অনেকগুলা মোবাইল মার্কেট এবং সেই সাথে হচ্ছে যে কম্পিউটারের অ্যাক্সেসরি যে সকল পণ্যগুলো রয়েছে সবগুলাই কিন্তু পাওয়া যায়।
গেলাম যায়
ফেসবুক কমিউনিটিতে আসার পর আর কিছু পাই আর না পাই, কিন্তু অনেকগুলা ভালো মানুষ পেয়েছে যারা আমাদেরকে অনেক অনেক বেশি সাপোর্ট করে। সেটা জেনে তো আমরা পুরাদমে অবাক। এই স্বার্থপর জগতে যখন কেউ কারো খোঁজ খবর নেয় না, সেখানে একজন মানুষ আমাদেরকে এত এত সাপোর্ট করতেছে, সেটা দেখে আসলে অবাক হওয়ারই।
অবাক
আর আমরা মার্কেটে যাওয়ার পর লুতুপুতুর সাথে গল্প করতে করতে আমরা ভুলেই গিয়েছিলাম যে ভিডিও করতে হবে, তো মার্কেটের ভিডিওটা আর করতে পারি।
মতো
আর আমার লুতুপুতুটা একদম সুসা বিলাই, কারণ হচ্ছে রাস্তা দিয়ে যায় দেখে তাই শুধু আইসক্রিম, পেস্ট্রি কেক, ফুচকা, মানে যাই দেখবে তাই শুধু খেতে চায়।
পারিনি চায়
আর আমার লুতুপুতুটা সবসময় খালি পেস্ট্রি কেক খেতে চায়, কারণ হচ্ছে সারাটা দিন শুধুমাত্র পেস্ট্রি কেক কীভাবে বানায় এগুলা ভিডিও দেখে, আর এগুলা দেখে দেখে সারাক্ষণ শুধু এগুলাই খাওয়ার চিন্তা ভাবনা।
আর
আর আমরা সারা মার্কেট ঘোরার পর অবশেষে একটা অর্ডার পেয়ে গেলাম, আর সেটা নিয়ে অবশেষে বাসায় চলে আসলাম।
করে
আর এই রাউটারটা আনার সাথে সাথে আমার লুতুপুতুটা কেন জানি এটা আনবক্সিং করার জন্য পাগল হয়ে গিয়েছে।
আসলাম
দেখেন কিভাবে আনবক্সিং। আপনাদের বাসায় কে কোন রাউটার ইউজ করেন সেটা অবশ্যই জানাবেন।
করতেছে
এই স্বার্থপর জগতে যখন প্রিয় মানুষগুলো দূরে ঠেলে দেয় তখন আসলে সেটা অনেক বেশি কষ্ট, আর অন্যদিকে যখন দূরে মানুষগুলো আমাদেরকে কাছে টেনে নেয় সেটা অনেক বেশি আনন্দ।
এই আর
যখন মানুষ আপনাকে অনেক বেশি ভালোবাসবে এবং সেই সাথে হচ্ছে যে অনেক বেশি সাপোর্ট করবে, তখন আপনি সামনে এগিয়ে যাওয়ার অনেক বেশি অনুপ্রেরণা। তো আমরা রাউটার আনার পর হচ্ছে যে আমার লুতুপুতুটা এসে আনবক্সিং করলো।
পাবেন
আর এটা হচ্ছে যে টেন্ডা এফ থ্রি মডেল। আর এই এফ থ্রি মডেলটা কিন্তু আমি অনেক আগে একবার ব্যবহার করেছি এবং অনেকদিন পর্যন্ত সেটা কিন্তু টেকসই ছিল, যার জন্য আবার নতুন করে এই দুই হাজার চব্বিশ সালে এসে আবার এই রাউটারটা কিনে। এই হলো সেই রাউটার, সাদা রাউটার, এবং সেই সাথে রয়েছে চার্জার কেবল।
নিচ্ছি
আর আমাদের আগের রাউটারটা কিন্তু টিপি লিঙ্ক রাউটার ছিল, যেটা ঝড়ের কবলে পড়ে পুরোপুরি একদম টোটালি ডেড হয়ে গিয়েছে।
বল
এখন আপনারা অনেকে বলতে পারেন যে টেন্ডা রাউটার এত বেশি একটা ভালো না বা এরকম কোনো কিছু, কিন্তু আমি এই রাউটারটা অনেকদিন ব্যবহার করেছি, যার জন্য আমি একটা রাউটার সম্পর্কে আইডিয়া রয়েছে।
ছিল
এছাড়া আমার রাউটারের ব্যাপারে এত বেশি আইডিয়া নেই। আর এখন এমন একটা যুগ হয়ে গিয়েছে যে রাউটার ছাড়া একদম চলাই অসম্ভব।
আর
আর আমাদের তো দুদিন রাউটার ছাড়া থেকে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আর আমার নতুন এই রাউটার আনার পর থেকে একদম সবগুলা জিনিস একদম খুঁটায় খুঁটায় সবগুলা বের করতে। যখন আপনার সময় খারাপ থাকবে তখন যারা আপনাদেরকে সাপোর্ট দিবে তাদেরকে কখনোই ভুলবেন না, কারণ কারণ হচ্ছে ভালো সময় অনেক মানুষের বন্ধু সাজতে চায়, অনেক মানুষ কাছাকাছি থাকে, কিন্তু খারাপ সময় বেশি মানুষকে পাওয়া যায় না পাশে।
করতেছে সে
মানুষের জীবন চলার পথে অনেক খারাপ সময় আসে, কিন্তু সেগুলোকে পেরিয়ে তারপর হচ্ছে ভালো সময় চলে আসে।
আবার
এখন দিনগুলো খারাপ যাচ্ছে, কিন্তু না, সামনের দিনগুলো অনেক ভালো আসবে ইনশাআল্লাহ। তো খারাপ সময় যারা পাশে থাকবে তারাই হলো যায় প্রকৃত বন্ধু।
আল্লাহ
আর আমরা এতক্ষণ যার ব্যাপারে বলছি সে আর কেউ না, মোহাম্মদ ইউনুস আলী।
আর।
আজকে ভিডিও আশা করি সবার ভালো লেগেছে। আর মোহাম্মদ ইউনুস আলী ভাইয়ের জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। এর কারণ হচ্ছে সে কিন্তু ভাই কিন্তু প্রবাসি, এবং সেই সাথে হচ্ছে যা ভাই কিন্তু দেশের জন্য কষ্ট করে, তার পরিবারের জন্য কষ্ট করে, আপনাদের জন্য কষ্ট করে, এবং দেশের জন্য গৌরব। তারা যারা প্রবাসী তারা হচ্ছে দেশের গৌরব, তো তাদের জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন এবং মোহাম্মদ ইউনুস আলী ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এবং সেই সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।